7 বছর পর আমার স্বামী দেশে ফিরেছে। ঘরভর্তি অনেক মানুষ, সবাই অনেক আনন্দ উল্লাস করছে, কিন্তু আমার স্বামীকে দেখে আমি মোটেও খুশি হইনি।
আমার এই বিবশ মুখটা দেখে আমার স্বামী তার হাতের ব্যাগটা আমাকে দিয়ে বলল,
তোমার কি হয়েছে সুমাইয়া, তোমাকে এমন দেখাচ্ছে কেন? তুমি ঠিক আছো? তোমার বাচ্চা ঠিক আছে?
আমি তার দিকে মাথা তুলে তাকাতে পারছিলাম না। তারপরে মাথা নিচু করে বললাম, না আমি ঠিক আছি, তুমি একটু বসো, আমি তোমার
কিছু নাস্তার ব্যবস্থা করছি। আমার স্বামী আমার হাতটি ধরে বলল, না আমি এখন কিছুই খাবো না, তুমি আমার পাশে এসে বসো এবং আমাকে বলো তোমার কি হয়েছে।
আমি মাথাটা একটু উঁচু করে হেসে দিয়ে বললাম, না আমার কিছুই হয়নি, আমি ঠিক আছি, বরঞ্চ আপনি একটু রেস্ট করেন, আমি আপনার জন্য কিছু খাবার গুছিয়ে নিয়ে আসছি। রান্নাঘরে গিয়ে আমি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেছিলাম, কারণ কেমন জানি না আমার ভিতরটা একদম ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে। পেছন থেকে আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে বলল, সুমাইয়া তোমার কি হয়েছে? আমি কি তোমার সাথে কোনো অন্যায় করেছি? তোমার কি আমি কোনো কষ্ট দিয়েছি?
তোমার কি হয়েছে তুমি আমাকে খুলে বলো পুরোটা। আমি বললাম, আমার কিছুই হয়নি, আপনি যান গোসল করেন, রেস্ট করেন, আমি আপনার সাথে পরে কথা বলবো।
কিন্তু স্বামী আমার নাছোড়বান্দা, সে আমাকে কোনোভাবেই একলা ছাড়তে চাইল না। সে বলল, না তোমার কি হয়েছে তুমি আমাকে সবটা খুলে বলো। আমি বললাম, আপনি এত চেঁচামেচি করবেন না, বাড়ি ভর্তি মানুষ সবাই শুনতে পাবে, আপনি বরঞ্চ যান একটু রেস্ট করেন, আমি আপনার জন্য কিছু খাবার নিয়ে আসছি। এই বলে আমার স্বামী চলে গেল রুমে। আর আমি এদিকে তার জন্য অল্প কিছু খাবার নাস্তা রেডি করে গিয়ে দেখলাম সে আমার বাচ্চার সাথে অনেক দুষ্টুমি করছে, খেলা করছে।
রুমে চলে গেল।
আমি বললাম, এখন আর খেলা করতে হবে না, আপনি কিছু খেয়ে তারপর রেস্ট করেন। সে বলল যে না আমি কিছু খেয়ে আমি বাজারে যাব। আমি বললাম যে না এখন বাজার যেতে হবে না, বাজার যা আছে তাতেই এখন চলবে, আপনি বরঞ্চ অনেক জার্নি করে এসেছেন, আপনি এখন একটু রেস্ট করেন।
সেও আমার কথা মতো
কিছু খাবার খেয়ে রেস্ট করলো। বিকালে সে ঘুম থেকে উঠিয়ে বলল, সুমাইয়া তুমি তাড়াতাড়ি করে রেডি হয়ে যাও, তোমাকে নিয়ে বাইরে ঘুরতে যাব। আমি বললাম যে না আমি এখন বাইরে যাব না। সে বলল, কেন? এতদিন পরে আমি দেশে এসেছি, তুমি কেন বাইরে যাবে না আমার সাথে ঘুরতে?
আসার পরে থেকে দেখি
তোমার যেন কি একটা মন খারাপ, তুমি আমার থেকে কি যেন লুকাচ্ছ, তুমি আমাকে মোটেই বলতেছো না তোমার কি সমস্যা হয়েছে, তুমি কি আমার উপরে রাগ করেছো নাকি আমার কোনো কারণে তুমি মনে কষ্ট পেয়েছো? যদি কিছু হয় তুমি অবশ্যই আমাকে খুলে বলো।
আমি বললাম যে না
আমার কিছু হয়নি, আমি একদম ঠিক আছি, আপনি যান, বরঞ্চ আপনি গিয়ে ঘুরে আসুন। বাইরে ঘুরলে আপনার মনটা অনেক ভালো লাগবে, যেহেতু আপনি অনেক দিন বিদেশে ছিলেন, আপনি যান ঘুরে আসেন।
স্বামী বলল যে না।
আমি তোমাকে নিয়ে ঘুরতে যাব, তুমি চলো আমার সাথে। পরক্ষণে আমি আমার বাচ্চাকে জড়িয়ে ধরে কেঁদে দিলাম। সে বলল, কি হয়েছে সুমাইয়া, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার, তুমি আমাকে সবটা খুলে বলো। আমি স্বামীর মুখের দিকে তাকিয়ে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। স্বামীকে জড়িয়ে ধরে, বাচ্চাকে জড়িয়ে ধরে অজরে কাঁদতে লাগলাম। স্বামী আমার মাথা উঠিয়ে বলল, কি হয়েছে তোমার, তুমি আমাকে সবটা খুলে বলো। আমি দেশে আসার পরে দেখেছি তোমার মনে একটুও শান্তি নেই, আমি 7 বছর পরে তোমার কাছে এসেছি, তুমি কেন একটু খুশি হচ্ছ না? আর আসার পরে দেখতেছি তুমি সেই পুরনো কাপড় পরে আছো, এখনও ভালো একটা কাপড়ও পরছো না, কোনো গহনাগাটিও তুমি পরছো না। কেন, আমি কি তোমাকে কোনো গহনা দেইনি?
আমি স্বামীর মুখের দিকে তাকিয়ে আর চুপ থাকতে পারলাম না। আমি তাকে বললাম, আমার কিছুই নেই, আমার কাপড় নেই, আমার কোনো গহনাগাটি নেই। সে বলল, কেন তোমার কিছু নেই কেন? তোমাকে যে আমি প্রত্যেক মাসে টাকা দিয়েছি সেই টাকা তুমি কি নেওনি? সে টাকা কি তোমাকে মা দেয়নি? আমি বললাম যে না, আমাকে সে কিছুই দেয়নি। আমার একটা ভালো কাপড় নেই, আমার একটা ভালো গহনা নেই, আমার কোনো কিছুই নেই। আমি কিংবা আমার বাচ্চা অনেক কষ্টে এই 7টা বছর তোমার সংসার করেছি।
তারপর আর স্বামী আমার আর বুঝতে কিছু বাকি রইল না, দৌড়ে গেল তার মায়ের কাছে। পরবর্তীতে ভিডিও অন্য কথা নিয়ে আসবো, এখানেই শেষ করলাম।